স্রষ্টা, মালিক মানে বাদশাহ, রাজ্জাক মানে রিজিক দাতা, রহমান দয়াময়, রাহিম দয়াশীল, এরকম সবগুলো শব্দের একটা একটা, ওয়াদুদ প্রেমময়, সব কিছুর একটা একটা অর্থ আছে। আপনি যদি বলেন হুজুর রব অর্থ কি, আমাকে যদি আপনি 3 দিন ধরেও রাখেন, রুমের ভিতরে বন্ধ করে রাখেন যে হুজুর রব কারে কয়, এক শব্দে বলে দেন। পৃথিবীর যত বড় বড় আপনার ডিকশনারি আছে, কোথাও রব শব্দের একটা শব্দে ব্যাখ্যা। আমি কয়টা লাইন বলেছি দেখেছেন? বান্দার যা এক নম্বর, বান্দা নিজেও জানে না কি দরকার, এখন আল্লাহ জানেন কি দরকার। বান্দার যা দরকার, দরকারি জিনিসটাকে প্রয়োজনের সময় পরিমাণ মতো চাওয়ার আগে, বান্দার প্রয়োজনের সময় কম না বেশি, পরিমাণ মতো। বান্দার যা দরকার, দরকারি জিনিসটা প্রয়োজনের সময় পরিমাণ মতো চাওয়ার আগে যিনি দিয়ে দেন তিনি হইলেন রব। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে যিনি তোমার রব, তিনি তোমার সব। সুতরাং ইবাদত করব কার? সৃষ্টি যার, কপাল বানিয়েছেন যিনি, সেজদা পাওনা তিনি। কপাল বানিয়েছেন কে?
আল্লাহ।
কথা বলবেন না সবাই?
আল্লাহ।
কপাল বানিয়েছেন কে?
আল্লাহ।
তাহলে সেজদা পাবেন কে?
আল্লাহ।
আমার দেশে যে মাজারে গিয়ে সেজদা দিবে, সবাই মিল্লা কইলেন এক কথা, কাজ করলেন আরেক কাজ। সবাই মিলে বললেন কপাল বানিয়েছেন আল্লাহ, তো সৃষ্টি যার, আবাদত চলবে তার। সহজ হিসাব। আপনার সন্তান হইলো আপনার, তাহলে এই সন্তানকে আরেক বেটার আব্বা ডাকবে, আপনি মাইনা নিবেন নাকি?
না।
মাইনা নিবেন আপনি?
না।
আপনার সন্তান আরেক বেটার, আহা, আপনার সন্তান আরেক বেটার আব্বা ডাকুক, আপনি মানবেন না তো? এই যে আমাদের কি ভাই না? নুরুল কবির ভাই, নুরুল কবির ভাই, আপনারা কয় ভাই? আর দরকার নাই, এত ভাই লাগবে না, একজন হইলেই চলবে। নুরুল কবির ভাইয়ের আরেক ভাইয়ের নাম কন? মবিন। কবির ভাইয়ের ভাই মবিন ভাই। এখন নুরুল কবির ভাইয়ের ভাই মবিন ভাই, তারা দুই ভাই। তারা কয় ভাই? আমার কথা কয় না, কয় ভাই? আরে জোরে কয় না, কয় ভাই? আপনার ছেলের নাম বলেন। আর কবির ভাই, নুরুল কবির ভাইয়ের ছেলের নাম হলো আরমান। এই কবির ভাই আর গিয়া মবিন ভাই দুইজন বসে বসে, এটা দারোগার হাট না, বড় দারোগার হাট, এক চায়ের স্টলে বসে বসে চা খাইতেছে। তো ওনারা ওইখানে একটা দুধের চা পাওয়া যায়, দুনু ভাই রিক্সায় করে গিয়া বসে বসে চা খাইতেছে। এমন সময় ওনার যে ছেলে আরমান, ওনার ছেলে আরমান আইসা নামছে বড় দারোগার, চিটাগং ইউনিভার্সিটিতে পড়ে মনে করে, আইসা নামছে। নামার পরেও মনে করলো শীত পড়ছে, বাড়িতে যাওয়ার আগে এক কাপ দুধ চা খাইয়া যায়। তো ও দোকানে গিয়া ঢুকছে, ঢুইকা দেখে ওর আব্বা আর ওর চাচা কবির ভাই আর মবিন ভাই দুইজনে বসে বসে চা খাইতেছে। ওই আরমান, এটা না কার ছেলে?
ঘুমাই গেছেন আপনারা? কার ছেলে? কবির ভাইয়ের ছেলে। আরমান করছে কি, চায়ের স্টলে ঢুইকা তার আব্বারে দেখাও না দেখার ভান কইরা চলে গেছে মবিন ভাইয়ের কাছে। মবিন ভাইয়ের কাছে গিয়া বলতেছে, আসসালামু আলাইকুম। তার আব্বারে আগে দেখছে, কিন্তু সালামও দেয় নাই, কিচ্ছু বলে নাই। চলে গেছে মবিন ভাইয়ের কাছে, গিয়া বলতেছে, আসসালামু আলাইকুম আব্বা। কারে কয়? কারে কয়? ছেলে কার? আব্বা ডাকছে কারে? ছেলে বাপেরে না ডাকিয়া গিয়া মবিন ভাইয়ের চাচারে বলতেছে, আব্বা কেমন আছেন? এই দোকান ভর্তি সব মানুষ, সবাই তো চিনে এটা কবির ভাইয়ের ছেলে। এখন আব্বা ডেকে ফেলছে মবিন ভাইয়েরে, সবাই মিললে হাসি দিছে, আহা রে কি দিনে আইলো রে, আল্লাহ জানে রে কি অবস্থা রে, হাসাহাসি করতে আছে। এখন আপনারা বলেন, কবির ভাইয়ের মনে কি এই আনন্দ না কষ্ট? আনন্দ না কষ্ট? কম না বেশি? কবির ভাই চোখের সামনে ওনার নিজের জন্ম দেওয়া ছেলে গিয়া সেটা চাচারে আব্বা ডাকছে, ওনার ছোট ভাইয়েরে। উনি দেখে সেটা মনটা এত খারাপ হইছে, আস্তে করে দোকান থেকে বাইর হইয়া শীতের ভিতরে কপালটা ঘামতে আছে, চোখ দিয়া টপ টপ করে পানি পড়তে আছে। আহারে, এত কষ্ট করে ছেলে জন্ম দিলা, তারে জন্মের সময় কত কষ্ট করছি, হাসপাতালে দৌড়াদৌড়ি করছি, এরপরে এই ছেলে জন্ম হইল, তারে আমি আরমান নাম রাখলাম, আর ছেলেরে আমি এত বছর পর্যন্ত লেখাপড়া করাইলাম, এত বছর আগাই নিলাম, এই লেখাপড়া করাইয়া এত দূর আনার পরে আজকে আমার ছেলে। আর একটা কথা শেষ করে নাও। না, না, আপনি আইছেন, দুই চারটা কথা না কইলে তো আইয়া লাভ কি? উনি তো আমার পুরান পরিচিত মানুষ। ওনারে গিয়া দিয়ে পাহাড়ের সিফার মধ্যে পাওয়া গেছে। ওনার এলাকায় গেছিলাম তো, গিয়া দিয়ে পাহাড়ের সিফায় সিফায়, আমি এনে ধরে এখনো আনছি। সমতল জায়গা আনা হয়েছে, উনি পাহাড়ে থাকতে ভালো আছিল আসলে। আমার আমিন কয় না যে? সবাই কন। কথা তো মনে আছে আমাদের। এখন নুরুল কবির ভাই কপালে ঘাম জমে গেছে, চোখ দিয়া পানি পড়তেছে, মনটা বড় খারাপ। সে ছোট বাচ্চা না, এত বড় ছেলে, সে করলো কি? এতগুলা মানুষের সামনে আমারে লজ্জা দিল, আমার ভাইয়ের সে আব্বা ডাকলো, আমার সন্তান হইয়া। আস্তে আস্তে ঘরে ঢুকছে। ভাবি সাহেবা, নুরুল কবির ভাইয়ের ওয়াইফ, উনি দেখেই দেখে যে নমুনা খারাপ। কয়, "কি হইছে আপনার?" কয়, "আমি নাই, আমি নাই।" কয়, "নাই মানে কি?" কয়, "আমি মরি না কি এর লেগিয়া?" কয়, "কি সমস্যা হইছে?" কয়, "আরমানে যা ঘটনা ঘটাইছে আজকে সর্বনাশ করে দিছে। শত শত মানুষের সামনে সে মবিন রে আব্বা ডাকছে। কয়, তাই নাকি? কয়, হ, আমি কে লেগে আল্লাহ আমারে বাঁচাইলো, কে রে আমারে জীবন দিল, এই লজ্জা পাওয়ার জন্য ছেলে জন্ম দিছিলাম। ভাবি সাহেবা জানে ওনার হাই প্রেশার, ওনারে সরিষার তেলের সাথে পানি মিশাইয়া মাথায় দিতে আছে। কইতাছে, ধৈর্য ধরেন, অস্থির হইয়েন না। তে আজকে বাড়িতে আসুক, তারে জিজ্ঞেস করা হবে সমস্যা কি। নুরুল কবির ভাই একটু পরে পরে জোরে জোরে শ্বাস ফালায়। আহ, কি এর লাগে এই সন্তান জন্ম দিলাম, কি লাভ হইল? আমার ছেলে আমার ভাইয়েরা আব্বা ডাকে। ভাই, নুরুল কবির ভাই, ওনার সন্তান যদি মবিন ভাইয়ের আব্বা ডাকলে নুরুল কবির ভাইয়ের এত কষ্ট হয়, যে আল্লাহ তোমারে বানাইল, যে আল্লাহ তোমারে খাওয়ায়, যে আল্লাহ তোমারে আকাশ দিল, যে আল্লাহ তোমারে জমিন দিল, আকাশ থেকে বৃষ্টি দিল, জমিন দিল, ফসল দিল, নারিকেল গাছের মাথায় ডাব দিল, ডাবের ভিতরে শরবত দিল, নদীর ভিতরে পানি দিল, যেই পানির ভিতরে মাছ দিল, যেই আল্লাহ তোমার জন্য সব সাজাইল, এই সব কিছু পেছনে ফালাইয়া আল্লাহকে বাদ দিয়া মাজারে যখন সাজদা দাও, আল্লাহর কলিজা ফাইটা যায়, ঠিক কিনা? কঠিন ওয়াজের দরকার নাই, সহজ ওয়াজ। নুরুল কবির ভাইয়ের আব্বা আর মবিন ভাইয়ের আব্বা তো এক আব্বাই, নুরুল কবির ভাইয়ের আম্মা, মবিন ভাইয়ের আম্মা তো এক আম্মাই। তা আপন ভাইয়ের ছেলে, না হইলে ভাইয়ের আব্বা ডাকছে আর কি, চাচা আর আব্বা তো এক জায়গাতে। তারপরে এটা সহ্য হয় না নুরুল কবির ভাইয়ের কাছে, না, আমার ছেলে কেন মবিনকে আব্বা ডাকবে, এটা ওনার সহ্য হয় না। তাহলে আল্লাহ কেন মাইনা নেবে? আল্লাহর বান্দা হইয়া আপনি মাজারে গিয়া সেজদা দেন, আল্লাহ মাইনা নেওয়ার ঠেকা রাখো। কেন মাইনা নেবে আল্লাহ?
উফ, দারুণ সুন্দর কথা কইছে।
আপনি মাজারে সেজদা দেন, পীরের পায়ে সেজদা দেন, পীরের পায়ে চুমান, বুইড়া আঙ্গুল চুষা চুষা খান, তারপরে পীরের গোসল করেছে, এই গোসলের পানি বোতলও ভইরা বাইত নিয়া খান।
ঠিক।
ঠিক কিনা কও? কথা না ঠিক কিনা? কি কারবার কি? কারবার কি? একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া পানি পড়ে? জায়গাগুলো সবার সাথে আছে নাকি নাই?
আছে।
আমি সবগুলো জায়গার নাম আমি মাইকে বলতে পারবো? জানলেও তো বলতে পারবো না। জায়গাগুলো আসেনি সবার লগে?
আছে।
এই বেলা চায় আছে। সাইকেল কইছি হ। না, বাইক গিয়া সাউন্ড যেত না এটা। এখন সাউন্ডের জায়গা এটা।
নতুন।
এমন করছে, পীর সাব হুজুরে কইছে, আসলে জানি আসেনি রে।
ভাই একটু চিন্তা করে দেখি, একটা মানুষের গোসল করাইলে কত জায়গা দিয়ে পানি যায়, এই পানিগুলা বোতলে ভরে নিয়ে মানুষ খায়। নির্লজ্জ, লজ্জাহীন, শরমহীন, ঘৃণা বলতে কোনো জিনিস নাই। আল্লাহ বইলে এখনো মাইনা নিছে, আমরা জীবনেও মাইনা নিতে পারতাম না, ঠিক কিনা? মাইনা নিবেন না, নুরুল কবির ভাই মাইনা নেবে না তো। ওনারে দিয়ে বুঝাইলাম আর কি, আমি কি মাইনা নেবো নাকি? উনি যেমন মানবেন, আমিও তো মানব, আপনি মানবেন আপনি তো মনে হয় যেন উনি মানতেন, আমি হইলে মানলাম হইলে।
না?
উনি যেমন একটা বইয়া দিচ্ছে দায়িত্ব নিয়ে, আমি এটা কিছু মনে করলাম না, মনে করলাম না। তাহলে তো দোহানের ভিতরে দুইটা ঘুষি মুষি দিয়া লাথি মাতি দিয়ে হালাই দিয়া আর ফুট লাগতো না, বেটা তোরে মুড়াইয়া এখন হালাই দিয়া যামুগা। এই তারে বার ট্রাকের তেল হালাই দে। তা বাপ হালাইয়া চাচারে আব্বাটা হে, এই ফুত আমার কি দরকার? আব্বার তো কথা তো ঠিক, কথা তো ঠিক। জন্ম দিল এক বেড়ায়, আপনি আব্বা ডাকবেন আরেক বেড়ারে। বানাইলো আল্লাহ, আপনি সাজদা দিবেন আরেক জায়গায়। তামাশা পাইছেন, মস্কারা পাইছেন। মস্কারার একটা সীমানা আছে। তাইলে আবাদত করবো কার? এই কথা শিখিয়ে গেলেন যিনি, এই আমার নবী হইলেন তিনি। আমার নবী জানিয়ে দিলেন, কোরআনুল কারীমে থেকে শুনিয়ে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ বানানোর কোনো দরকার ছিল না, জিন বানানোর কোনো দরকার ছিল না। মানুষ আর জিন বানানো হয়েছে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য, ঠিক কিনা? কোনো দরকার ছিল না। মানুষ কি কাজে লাগছি আমরা বলেন? কি কাজে লাগছি আমরা? আল্লাহর কি উপকারটা করে দিছি আমরা? দিন মানলে আমাদের লাভ, আল্লাহর কি লাভ? নামাজ পড়লে আপনার লাভ, রোজা রাখলে আপনার লাভ, যাকাত দিলে আপনার লাভ। আল্লাহর কি লাভ আমাকে বলেন? আল্লাহর তো আপনি একটা মানুষ যদি আমরা নামাজ না পড়ি, এই প্যান্ডেলটার ভিতরে যারা আছি, এশার নামাজ যারা পড়েছেন তো পড়েছেন, একটা লোকও যদি ফজরের নামাজ না পড়েন, আগামীকালকে সূর্য একটা সেকেন্ড দেরিতে উঠবে না। সূর্য সূর্য ওঠার মতো উঠবে, ডুবে যাওয়ার সময় হলে ডুবে যাবে। ভাই, তাইলে কেন আল্লাহ বানাইলো? মানলে আমারই লাভ। আল্লাহ এই জন্যই জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজা রাখলে আমার কি লাভ বান্দা বলো? তুমি না খাইয়া থাকলে আমার কি লাভ? আমার তো কোনো লাভ নাই রে বান্দা। তুই যদি সারাদিন না খাইয়া থাকোস, সারা রাত যদি তুই না খাইয়া থাকোস রে বান্দা, আমি আল্লাহ তো এমন আল্লাহ না, তোর না খাওয়া জিনিসগুলো নিয়ে আমি খেয়ে ফেলবো, বিষয়টা তো এমন না। আমি আল্লাহ তো খাই না, আমি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই আল্লাহ তো সেই আল্লাহ, যার আব্বাও নাই, আম্মাও নাই, যার স্ত্রী নাই, যার সন্তান নাই, যার ছেলে মেয়ে নাই, খাবার লাগে না, পিপাসা লাগে না, পানি লাগে না, শরবত লাগে না। তুমি না খাইলে তোমার আল্লাহর কি লাভ? আল্লাহ কয়, বান্দারে, লাভ হইলে তোর লাভ। আমরা জানতে চাইলাম, আল্লাহ, আমাদেরকে না খাওয়াইয়া আমাদের কি লাভ? আমরা খাইলে তো আরাম, আমাদেরকে কষ্ট দিলে তোমার কি আরাম? আল্লাহ কয়, আমার জন্য না রে বান্দা, রোজা ফরজ করে দিলাম, একটা উদ্দেশ্য আছে আমার, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হয়। তা আল্লাহর ভয় পয়দা হলে কি হবে? কয়, দেখো দেখো কি হয়। আবার আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয় রোজার কারণে আসলেও পয়দা হয়। ভাই, সেহরি খেতে উঠেছেন, আপনার সারা জীবনের অভ্যাস, আপনি গোশত দিয়া মাছ দিয়া খাওয়ার পরে দুধ ভাত কলা ভাত না খাইলে আপনার পেটই ভরে না। আপনি দুধ দিয়া কলা দিয়া মাখাইয়া খেজুরের গুড় দিয়া ভাতগুলো রেডি করেছেন, মাত্র লোকমা দেবেন, লোকমাটা মুখের কাছে আনতেছেন, এখনো মুখের ভিতরে দেন নাই। আপনি হঠাৎ করে মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন ডাক দিয়া কয়, সাবধান, খাওয়া দাওয়া বন্ধ করেন, এই সেহরির সময় শেষ। লোকমাটা উঠে আসছিল মুখের কাছে, মুখের ভেতরে চলে যায় না নিচে নেমে যায়? আপনি মুখের কাছে নিয়ে গেছেন, কেউ দেখে নাই, পিছনে কোনো পুলিশ নাই, র‍্যাব নাই, গোয়েন্দা নাই, দলীয় ক্যাডার নাই, মামলা করইন্না নাই, গুম করইন্না নাই, আয়না ঘরো নেওয়াইন্না নাই। এরপর আপনি খান না, কারণ আপনার মনে জানে যে কেউ দেখে না, একজন দেখেন, তিনি কে? আল্লাহ। তো মাশাআল্লাহ, ফাইন। তাহলে আল্লাহর ভয়, যেটা উদ্দেশ্য আল্লাহ রোজা দিছিল, তাহলে আমরা তো উদ্দেশ্য পূরণ করছি তো আল্লাহ। এই যে আল্লাহ, আপনি যে আমারে রোজা দিছেন, দেখছেন, যখন মিনার থেকে বলছে যে খাবার টাইম শেষ, আমি ইচ্ছে করলে খেয়ে ফেলতে পারতাম, কিন্তু আমি খাই নাই, আপনারে ডরাইছি। তা আপনি যেই উদ্দেশ্যে রোজা দিছিলেন, উদ্দেশ্য আমরা সফল করে দিয়েছি। তাইলে আপনার নবী বলেছে, "মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।" যে ব্যক্তি ঈমান ইহতিসাবের সাথে রোজা রাখবে, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দেবেন, জান্নাতের বাসিন্দা বানিয়ে দেবেন। তাইলে আল্লাহ আপনি গুনাহ মাফ করতে আমরা ভয় পাইছি তো। আল্লাহ কয়, ভয় পাইছো? কয়, জি আল্লাহ, সেহরির সময় আমার সারা জীবনের অভ্যাস দুধ ভাত কলা দিয়া খাওয়া, কিন্তু আমি খাই নাই তো আল্লাহ, আপনি দেখছেন না আল্লাহ? আপনি তো সব দেখেন, আমি কিন্তু খাই নাই। কার কি কি করছো? কয়, সেহরির সময় শরবত ছিল তুকমার দানা, ইসবগুলের ভুসি, বেলের শরবত, তরমুজ ব্লেন্ডার, ট্যাং, সিভিটা, রুহ আফজা।
শরবতের অভাব নাই, পিপাসায় বুকের ছাতি ফেটে যায়, বারবার খেতে মন চায়, খাই নাই তো আল্লাহ। ওই টেলিভিশন ছেড়ে রেখে দিয়েছি, ঘড়ির ভিতরে অ্যালার্ম দিয়ে রেখেছি, বাচ্চা ছেলেটারে বারান্দায় দাঁড় করিয়ে রেখেছি, দেখি মসজিদের মিনার থেকে ঘোষণা আসে নাকি। আল্লাহ, খাই নাই, খাই নাই, শরবত ছিল, মজার খাবার ছিল, খাই নাই যতক্ষণ সময় না হয়, তুমি যতক্ষণ পর্যন্ত বলেছ ওই সময় আসার আগ পর্যন্ত আমি আল্লাহ খাই নাই, তাইলে তোমাকে তো ভয় পাইলাম। আল্লাহ কয়, ফাইন, মোস্ট welcome, আহলান সাহলান, মারহাবা, আমার জগতে তোমাকে স্বাগত। তবে প্রশ্ন হইল, 11 মাস যেন সব জায়গায় এই ভয়টারে তুমি কাজে লাগাইতে পারো, ঠিক কিনা? ট্রেনিং পিরিয়ডে তুমি পাস করেছো, ওকে ফাইন, অবশ্যই তুমি পাস করেছো। সেহেরির সময় খাও নাই, সময় শেষ হয়ে যাওয়ার পরে ইফতারির সময় খাও নাই, সময়ের 1 মিনিট আগে তুমি ট্রেনিং এর সময় পাস। তোমার যখন আবার ফেনী বদলি করছে, তুমি সারদা ট্রেনিং এ সাংঘাতিক পাস করছো, তুমি লাফ দিয়া খাল ফাড়ি গেছো, তুমি ভাই একেবারে বাঁশের মাথায় উঠে গেছো, তুমি লং জাম্প দিয়ে দূরে চলে গেছো, তুমি পুলিশ ট্রেনিং এ, সারদা ট্রেনিং এ তুমি পাস করেছো। যেই মাত্র তোমারে বদলি করে মীরসরাই থানায় পাঠাইছে, এই যে ঘুষ খাওয়া শুরু করছো, ট্রেনিং এ পাস, কর্মজীবনে ফেল। ট্রেনিং এ তুমি পাস করেছো, কর্মজীবনে তুমি ফেল করেছো। এই জন্য আমরা দেশে একটা কথা কয়, কয় মাছের রাজা ইলিশ, চাকরির রাজা পুলিশ। ইচ্ছা মতো খায়, আঞ্জা দিয়া খায়। ঠিক কিনা কও? খাবেই তো, খাবেই তো। দোষের চাইতে দোষ দেখে বেশি ওদের, যারা পুলিশকে অন্যায়ভাবে ব্যবহার করেছে, ঠিক কিনা বলো? আপনি বিশ্বাস রাখেন, আপনি দোকানের মালিক, পাঁচজন কর্মচারী রাখছেন, আপনি হিসাব ছাড়া যখন ক্যাশ থেকে টাকা নেবেন, কর্মচারীরা মনে করবে, আরে মালিক যদি হিসাব ছাড়া টাকা নিতে পারে, তাইলে বোঝা গেল টাকার হিসাব নাই, তাইলে আমরাও তো টাকা নিলে হিসাবে ধরা পড়বো না। এখন মালিক যখন চলে যায়, কর্মচারী তখন টাকা চুরি করে, ধরার কোনো উপায় নাই। আর আপনি যদি লেখা লেখা নিতেন, তাইলে কর্মচারী ভয় পাইতো। তাইলে যারা এই রাষ্ট্র চালাবে, যারা পুলিশকে ব্যবহার করবে, ওরা যখন লুটতরাজকারী হয়ে যায়, এক পায়রা বন্দর বিদ্যুৎ কেন্দ্র থেকে যারা ওই লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করেছে, হাজার হাজার কোটি টাকা চুরি করেছে, এই দেশের পুলিশ চুরি করবে, এইটাই স্বাভাবিক, ঠিক কিনা বলো?
আমরা এতদিন শুনছি যে তারা খুব ভালো মানুষ, তাদের কোনো ইচ্ছা নাই, আকাঙ্ক্ষা নাই। এখন বড় বড় বাড়িতে আছে কত হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে লোপাট হয়ে গেছে। এই টাকা তোমার, এই টাকা আমার, ঠিক কিনা বলো? আমাদের টাকা লুটপাট করে নিয়ে গেছে। তো পুলিশ চুরি করবে না তো কি? পুলিশ চুরি করবে না তো কি? ঘরের গৃহস্থ আব্বাই যদি বিড়ি খায়, তো ফলাফলে তো বিড়ির গন্ধ হইলেও খাইলে কাক না খায়? কি গন্ধ যাবে না? বাবা বিড়ি খাইতেছে ঘরের ভিতরে, তো ফলাফল চারিদিকে বইয়া রইছে। বাপে কই, "কি জানি এত জোরে শ্বাস নিলি কি এর লিগা?" আব্বা, গন্ধটা ভালো লাগে। এই গন্ধ ভালো লাগতে লাগতে এতে কদিন পরে তার খাইতেও ভালো লাগে। এখন তো বাপ কিচ্ছু কইতে পারে না, বাপ কিছু বলতে পারে না। তো এখন ইচ্ছা মতো রাস্তা দিয়ে একটা একটা বিড়ি খায়, কারণ তার বাপে খায়, তারে বসাই দেন। তার বাপে খায়, তো তে খাবে না কেন? সে তো খাবেই। তার বাপ যখন বিড়ি খায়, সেও খাবে। সামনে পড়ে গেলে না বিপদ হয়। সে যে বিড়ির টান দিছে, মরসা ফিরে দেখে তার আব্বায় টানটা দিছে, ধোঁয়াটা ছাড়ানোর সময় পাইছে না। ধোঁয়া ছাড়ানোর আগে আব্বা সামনে পড়ে গেছে। আব্বা কয়, "কই আইছ?" বিড়ি তো ভিতরে। তো তুমি তো আব্বা শিখাইছো তারে বিড়ি খাওয়া। আমার পুলিশকে ধ্বংস করছো তোমরা। এই রাজনীতিবিদরা আমার পুলিশকে ধ্বংস করেছে, ঠিক কিনা বলো? আমার পুলিশ তেমন পুলিশ ছিল না, আমার পুলিশ তেমন পুলিশ ছিল না। আমরা আবার পুলিশ কোত্থেকে, আসমান থেকে নাজিল হয়েছে নাকি? পুলিশ আমার সন্তান, নাইলে আপনার সন্তান, আমার ভাই, নাইলে আপনার ভাই। আসুন আমরা সবাই মিলে মানবিক পুলিশ গঠন করি। আমার পুলিশেরা যেন বুঝতে শিখে, এই পুলিশ মানে মানুষকে পিটানো না, পুলিশ মানে মানুষ।